ভাই আজ পাঞ্জাবিটা পরে বাজারে গেছিলাম ভাই।
হ ঠিকই তো আছে, পাঞ্জাবি পরে যাবি না তো স্যান্ডেল গেঞ্জি পরে যাবি।
আরে ভাই বাজারে গেছিলাম ছাগল বেচতে।
হ্যাঁ ঠিকই তো আছে, বাজারে ছাগল ব্যবসা নিয়ে যাবি তো ছাগল দেখাবে নিয়ে যাবি।
আরে ঘটনা শোন, ছাগল কিনা দুটি কাস্টমার আইছিল।
হ ঠিকই তো আছে, কাস্টমার আসবি না তো পুলিশ আসবি।
আরে কাস্টমার দুটো পুলিশই আসিল।
আরে হ ঠিকই তো আছে, সবসময় কাস্টমার কি মানুষ হবে নাই, পুলিশ হবার পারে না।
আরে কথা তো ওইটে না, কথা হলো ওই যে ছাগলের দাম চাইছি বিশ হাজার টাকা।
হ্যাঁ ঠিকই তো আছে, বিশ হাজার টাকা ছাগল কি আন তুই দুই হাজার টাকা দাম চাবি।
ওরা কি কয়েছে বিশ হাজার টাকার ছাগল দুই হাজার টাকা কয়েছে।
ঠিকই তো আছে, দুই হাজার টাকার ছাগল কি বিশ হাজার টাকায় তোর দিবি?
পরে পুলিশ করে কলাম ছাগল খাওয়া কাম নাই, ছাগলের বিচি খাও গা।
হ্যাঁ ঠিকই তো আছে, দাম কবি উল্টা পাল্টা, বিজি খাবি না তো ছাগল খাবি।
এই কথা কওয়ার পরে পুলিশ তোমার পাশায় দিছে দুইটা বাড়ি।
ঠিকই তো আছে, পুলিশের সাথে উল্টা পাল্টা কথা কবি, তোর বাড়ি দিবি নাকি চুম্মা দিব?
ভাই পরে তো পুলিশ আমার দইরা নিয়ে গেছে থানায়।
হ ঠিকই তো আছে, পুলিশের সাথে বেয়াদবি করলি তোর থানায় নিয়ে যাবি না দাওয়াত দিয়ে বাড়ি নিয়ে যাবি।
পুলিশ তো পরে আমারে দুইটা বাড়ি দিয়ে দিছে সাইরা।
হ ঠিকই তো আছে, তোর ছাই দিবি না তো কি করবি, তুই কি চোর বাটপার নাহি?
ছাগল দুইটা কিন্তু আমি ক্ষেত থেকে চুরি করে নিয়ে গেছিলাম।
হ্যাঁ ঠিকই তো আছে, ভালো মতো না দিলে তো চুরি করে নিয়ে যাবেই।
ভাই ছাগল দুটা কিন্তু আপনারই ছিল।
হ ঠিকই তো আছে, ছাগল আমার থাকবে না তো তোর থাকবে। কি কইস? এইটি তো ঠিক নাই, তুই আমার ছাগল চুরি করছিস কেন?
<laughs> ভাই আপনার ছাগল চুরি করাতে গরু চুরি করবো, ঠিকই তো আছে।